ওই মুসলমানের ছেলে ধনিরামপুরের বন্ধুরা, তো আপনি যে কবরে যাচ্ছেন, যে ফেরেশতা আপনাকে নিতে আসবে, ফেরেশতা আপনাকে চেনে? তো আপনাকে তো জিজ্ঞাসা করবি, মান রাব্বুকা ওমা দিনুকা ওমান নবিউকা। তোমার তো প্রশ্ন তিনটে হবে, তোমাকে তো মাল চেনে না, কারণ তোমাকে তো ঈদের দিন ছাড়া দেখতে পাই নাই, দেখতে পেয়েছে? সুন্নতি পোশাকে দেখে নাই, মসজিদে দেখে নাই, মাদ্রাসায় দেখে নাই, কোরআনের সাথে দেখে নাই, কালেমার সঙ্গে দেখে নাই, নামাজের সঙ্গে দেখে নাই, রোজার সঙ্গে দেখে নাই, হজের সঙ্গে দেখে নাই, জাকাতের সঙ্গে দেখে নাই, তোমাকে তো চেনেই না। ঢুকলেই জিজ্ঞাসা করে মান রব্বুকা, বাবারে। আর ইনি ঢুকলে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বান্দা অন্ধকার কবরের কাছে যাবে, ফেরেশতারা শুনিয়ে দেবে, রব্বানা তোমার ভয়ে সারা জীবন দাড়ি চাচতে পারলো না, রব্বানা মানুষ কত রকমের চুল কেটেছে শুধু তোমার ভয়ে কাটলো না, রব্বানা সুদের টাকা মদের টাকা সবাই খেলো, লোকটা ভয়ে খেলো না, কত রঙের জামা পরে শূন্য ছাড়া পরে না। আমার আল্লাহ পাকের ঘোষণা, ওয়াদখুলি জান্নাতি, ও জান্নাতের নমুনা, ওকে কিচ্ছু জিজ্ঞাসা করবি না। আমার বান্দা আসার আগে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, ওকে আরামের সঙ্গে ঘুম পড়িয়ে দাও। আল্লাহ রাসূল জান্নাও কানাও মিল উরুজ, বাসরাতে জামাইকে যেমন কেউ কোনো প্রশ্ন করে না, শুধু খাতির চলে, তাওয়াজু চলে, আদর চলে, যত্ন চলে, প্রশ্ন ওখানে চলে না। মমিন বান্দা কবরে গেলে বাসরাতে থেকে বেশি পাবে, বেশি পাবে, আদর যত্ন কম পাবে না। এখানে কিছুই জিজ্ঞাসা হবে। ওকে চেনে তো, চেনে না? সে 16 বছর বয়স থেকে মসজিদ ছাড়ে নাই, যেদিন থেকে দাঁড়িয়ে উঠেছে সেদিন থেকে চাচে নাই, মাথায় টুপি না দিয়ে চলে না, জামা হাঁটুর উপরে তোলে না। তুমি তো সারা লুঙ্গি এমন তুলেছ, হ্যাঁ বুঝতে পারা যাচ্ছে ওদিকে কত কি আছে না আছে, দোকানে মাল কি আছে। আরে হ্যাঁ না না বলেন না।
ছেলের বিয়ে দিয়েছে, নূতন বিয়াই এসেছে, মাছ ধরতে হবে। বউ বলেছে মাছ ধরতে, বলে ঠিক আছে। লুঙ্গি এমন কাঁচা মেরেছে, দোকান সব বোঝা যাচ্ছে, দাঁড়িপাল্লা কোথায় কি সাজানো আছে। ও মাল জাল ফেলছে, পেছন দিক থেকে বৌমা বলছে বালতিটা রেখে দে। বাড়ি এসে শাশুড়িকে বলছে মা তুমি যাও। বলছে কেন রে মা? তোর বাপ মাছ ধরছে। বলছে মা তুমি যাও, আমি আর থাকবো না। আর বাপ যখন জাল ফেলছে তখন দাঁড়িপাল্লা সব বোঝা যাচ্ছে। শালা মাল কি যন্ত্র, তুমি তোমাকে ফেরেশতা চেনে না, তুই কবরে যাও না, জিজ্ঞাসা করবে কি যন্ত্র তুমি। এ তো দুটো গেল, 3 নম্বর নমুনা। জলসা করে বাড়ি গেছি, গিয়ে দেখি সালা আমার সেই 10,500 12,000 টাকা দামের চেয়ার, তার উপর দুটো ছাগল শুয়ে আছে। সহ্য হবে? ঘুমের ঘোরে রাত জেগে যাচ্ছি, মেজাজ টক হয়ে আছে। ঢুকে দেখি খাসিটা উপরে শুয়ে আছে, দাড়িটা তার পাশে শুয়ে আছে। দরজায় ঢুকিয়ে আমি যাই, মোস্তাক কি লাঠি লিয়া, লাঠিটা আমাদের বউ বলছে কি হলো, কি কি হলো, কি হলো কেন করছো? বলছে আজ ছাগলের গোষ্ঠী মারিছে, আমার চেয়ারে শুয়েছে, এই লাঠি লিয়ে আয়। আমাদের বউ বলছে দেখো তোমার হাত ধরে করছি, পরের ছাগল মেরো না, ঠ্যাং ভেঙে যাবে, ভেঙে গেলে খুব ঝামেলা করবে, মানুষ বোঝে না ছাগলও চেপেছে, ওকে মারবে না। আর আমার কি মনে হচ্ছে ওরা ঠ্যাং ভেঙে দেবো, ও চেয়ারে চাপা উঠিয়ে দেবো। বলবে না, বলবে না, ওকে জিজ্ঞাসা করবে মানরব্বুকা, হ্যাঁ ওকে মানরব্বুকে জিজ্ঞেস করবে, ওকে ঢোকলি ছাগলের মতো পেটাবে। তোর মানরব্বুকে জিজ্ঞেস করবে কিন্তু বোকা, তোকে তো দেখে বুঝতে পারছে ছাগল শুয়ে আছে, ছাগল জিন্দিগিতে গোসল করে নাই, তুইও জীবনে গোসল করে নাই, ছাগল পেচ্ছাপ করে পাই নাই, তুইও নেয় নাই, ছাগল জীবনে অজু করে শোয় নাই, তুইও জীবনে শুই নাই, ছাগল জীবনে বিসমিল্লাহ বলে খায় নাই, তুইও জীবনে খাস নাই, ছাগল পেচ্ছাপ পায়খানা করে আল্লাহ শকর আদায় করে নাই, তুইও কোনোদিন করিস নাই। তো তোকে কবরে শুতে দেরি, ছাগলের মতো মারতে দেরি না, কারণ ছাগলকে জান্নাতের বিছানায় শোয়ানো যাবে। বাড়িতে গিয়ে বউকে জিজ্ঞাসা করবে তোর পাশে কে শুয়েছে, হাত দে দেখ। বাড়িকে জিজ্ঞাসা করবে, এই বাবাজি ছাগল যখন খায় তখন দেখে খায়, দেখে খায়, কার খাচ্ছি আর কি খাচ্ছি দেখে খায়। জোরে বলো, জোরে বলো, খায়? আমি খাই, খায়, এই আমি দেখে খাই। হ্যাঁ বুঝতে পারছি একদম টাটকা জাহান্নামের খাবার, বুঝতে পারছি হারাম, তবু চালাচ্ছে।
শুক্রবার দিনে সারা সপ্তাহ মসজিদে যায় না, এখন কোন রকমের চলে গেছে, শয়তান দেখেছে কি এমন বাঁশ দিতে হবে যেন নামাজের থেকে পাপ বেশি হয়। শেষের বেলা মসজিদে যাবে, গিয়ে লোকের কাঁধের ওপর থেকে চা আবার লাফিয়ে সামনের কাতারে যাবে, এ যা নেকি করেছিল নামাজ পড়ে তার ডবল পাপ নিয়ে বাড়ি যাবে। তুমি আসতে পারো নাই, পিছনে বসো, সামনে যেতে কে বলেছে? কত মন থাকবেন ইনশাআল্লাহ, ভুল করবেন না। আর 2 নম্বর হলো, যেমনি নামাজ পড়তে না ফরজ নামাজ পড়া হয়ে গেছে, সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দেখছি গামলায় এক গামলা রসগোল্লা গরম ভাপ উঠছে, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, সালাম এদিকে ফিরেছে, তুল্লা এদিকে। কি বলেছি? আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, নামাজ যেমনি হয়ে গেছে গামলার পাশে দাঁড়িয়েছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, গামলা তুলি ছেড়ে দে। যেমনি দুরাকাত নামাজ পড়ে বসেছে, গামলা ধরে দাঁড়িয়ে গেছে, দুটো করে রসগোল্লা খেয়ে দেখে একবার টাটকা গরম রসগোল্লা প্রথম ঝেড়ে দিয়েছে, ফের হাত পেতেছে, বলে কি ব্যাপার? বলে তো চাচির খুব শরীর খারাপ, দুটো দে। যে মিষ্টি দিচ্ছিল চিন্তা করছে, বলে বড় মুখ যখন বলেছে তখন দিয়ে দে। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, মসজিদে কোনো মিষ্টি দিলে, কোনো খাবার দিলে ভুল করে হাত দেবেন না। কারণ যে দিয়েছে তিনটে কারণ থাকে। 1 নম্বর দিল কেন, 2 নম্বর কে দিয়েছে, 3 নম্বর উদ্দেশ্য কী ছিল আপনি কিছুই জানেন না। ওটা যদি গরিবের দান করা হয় তো আপনি দানের মাল খাবার যোগ্য না। ওটা যদি কোনো এতিম দিয়ে থাকে, মিসকিন দিয়ে থাকে আর সাদকা করে থাকে, ওটা আপনি খেতে পারেন না। ওরে মুসলমানের ছেলে, সারা জীবন শুনছো হারাম খাওয়া যাবে না, এতিমের সাদকার মালটা তুমি কোন লজ্জায় খেলে? ও তো এই জন্য দান করেছিল রব্বানা, আমার বিবির পেটে যদি বাচ্চা আসে রসগোল্লা খাওয়া গোটা মসজিদের মুসল্লিদেরকে, ওই সাদকার মালটা ও দান করেছে, তার বিবির পেটে বাচ্চা এসেছে, তাই ও এক গামলা মিষ্টি দিয়েছে। তোর পেটে গামলার কাশ হচ্ছিল, দোকানে মিষ্টি ছিল কিনে খেলি না, এখান থেকে মিষ্টি কিনে খেলি, আমার বাচ্চার জন্য নিয়ে গেলি। রাস্তায় গত জুম্মার দিনে একজন দেখি মিষ্টি নিয়েছে, আমার মতো পা পর্যন্ত জামা, গোল জামা পরে নামাজ পড়ছে। আমি মনে করছিলাম ডবল হাজি হবে, নিশ্চয়ই মুসল্লি ভালো হবে। নামাজ পড়ার পরে মিষ্টি হাতে নিল, আবার দুটো নিয়ে চলে যাচ্ছে। আমার পাশে পাশে নতুন জায়গা মুর্শিদাবাদ, আপনাদের মুর্শিদাবাদের জেলাতে, নামটা বলবো না, গুনাহ হবে।
থানা হচ্ছে ভরতপুর, এরপর আর বলবো না। ওই বাবাজি আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এই ক্যাসেট যদি সে শোনে সে মোটামুটি ধরে ফেলবে। ভরতপুরে বলে আমার সঙ্গে জুমার নামাজ পড়েছে, ধরে ফেলবে। হ্যাঁ না বলেন, এতটুকু ইশারা করলাম, আপনি ধরতে পারবেন না, সে ধরতে পারবে। রাস্তা আমার পাশে চলছে, দাদু মিষ্টি কী হবে? বলছে নাতিদের জন্য নিয়ে যাচ্ছি। আমি মনে মনে করলাম শুয়োরের গু আমিও খাচ্ছি, নাতিদের জন্য নিয়ে। কত বড় পাগল হলে সব কাজ করে বলো তো। মাসুম বাচ্চারা তুমি কোন লজ্জায় নিয়ে যাচ্ছ? কেন তোর মিষ্টি কেনার পয়সা ছিল না? তুই এত বড় ছোট লোক যে সাত গাল মিষ্টি লিখে নাতির খাওয়াচ্ছিস। আর মুসল্লি সেজে বৌমার কাছে বৌমা বৌমা বৌমা, মনে হচ্ছে শিয়াল ঢুকেছে, হুক্কা হুয়া করছে। হ্যাঁ, আর মিষ্টি ফেলে না বৌমাকে দেওয়ার জন্য, এইটাই পেলে। ছি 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 ছি। এই জন্য বাবাজিরা, শোনো লালিরা, রাত অনেক হয়েছে, যান জ্বলে যাচ্ছে, আর জ্বলাবো না, এবার ব্যাক করে ফিরে যাচ্ছি। তওবা করবেন ইনশাল্লাহ। রাস্তায় একটা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীর ফাকাদ্দাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর ফাতারাফু বিযামবিহিম ফাসুকাল লিআসহাবিস সাঈর। রব্বে জুলজালাল শুনিয়ে দিয়েছে। ওদিন জিজ্ঞাসা করবো, বলো তোমাদের কাছে কোনো মানুষ কি গেল না? বলে এসেছিল মৌলানা, আমরা মনে মনে করতাম ওরা কিচ্ছু বোঝে না, কেন আগের মৌলানারা বলল না, এ যা বলছে এদের কথা চলবে না। বলে এখন কি মনে হচ্ছে? বলে লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। ওদের কথা যদি শুনতাম আর বুঝতাম জাহান্নামে যেতে হতো না। বলে কি করবি বলবো, কার কিছু বলিস না। বলছে ফাতারাফু তওবা করবো, তওবা রে তওবা করলে বেঁচে যাব। আমার রাসূল বলছে তাইবুনা মিনাজ জামবি কামাল্লা জামবানা, তওবা করলে ওই রকম পবিত্র হয় যেমন নাকি মায়ের কোলের বাচ্চা নিষ্পাপ হয়। আমিও তওবা করবো ইনশাআল্লাহ। ও ধনিরামপুরের লোকরা তওবা করবে ইনশাআল্লাহ। এই গেঁজাখুরি মৌলবীদের কথা শুনো না, আর কোরআনটা বলে যাচ্ছি, কোরআন যেন ভুলবে না। কোরআন যাদের সাথে হবে কপাল তাদের ফুলে যাবে, কপাল তাদের ফুলের মতো হবে। কোরআন যাদের সাথে হবে না, মরুভূমি তাদের জীবন। শুনে যাও এ মন্ত্রখানা।
কোরআন যদি সারসাব সাদা বানা, জীবন যদি সারসাব সাদা বানাতে চাও, মুসলমান সকাল বিকাল কোরআনের পানি ছড়িয়ে দাও। মরুভূমির জীবনটাকে সবুজ যদি বানাতে চাও, কোরআনের পানি দিয়ে জমিনটাকে ভিজিয়ে নাও। তাই শুনিয়ে দিয়েছে, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হৃদয় যদি সত্যিকারের নরম আর সবুজ করতে চাও, আল্লাহ বলে আমার জিকির দিয়ে ভরিয়ে নাও। কি দিয়ে জিকির করবে না? লা ইলাহা। বলে বোকা, এই জিকিরের নাম ওই জিকির না। জিকির হলো তিনখানা। জিকির কখানা? জোরে বলো। নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আসলে জিকির হলো ওইটা আমি আমার রাসূলের কাছে পাঠিয়েছি যেটা, ওটার নাম কি? কোরআন। কোরআনের তেলাওয়াত হলো জিকির। তাই শুনে দিচ্ছি, আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। ও মুসলমানেরা, জুমার দিনে যখন ডাকবো সঙ্গে সঙ্গে জিকিরের জন্য এসো। কিসের জন্য? জিকির মানে হলো নামাজ। কটা হলো? দুটো। আলা আফজালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির কটা হলো? তিনটে। সব জায়গাতে সব জিকির লাগায়ও না, যে জিকির যেখানে লাগে ওর থেকে কিছু কায়দা করো না। সব থেকে বড় জিকির হলো কি? ও মুসলমান, নামাজি, বেনামাজির কোনো জিকির কবুল হবে না। তাই শুনিন না, সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। সব থেকে বড় জিকির হলো নামাজ। সব থেকে বড় জিকির কি? নামাজ। আমার বন্ধু শুনে রাখো, তওবা করতে চাচ্ছ যারা, কোরআন চর্চে তওবা করার আগে তিনটে কাজ করো। তারা করা করবে ইনশাআল্লাহ। এক নম্বর, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা কারজান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আ'জামা আজরা।
আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক শোনাচ্ছেন, তওবা করার আগে তিনটে কাজ করা, তিনটে। এক নম্বর, নামাজি হয়ে তওবা করো, বেনামাজি তওবা কবুল, বেনামাজি তওবা কবুল জোরে বলেন হবে না। পীর ফকির অলি আবদাল যে যাই বলুক না কেন, আমি কোনো আবদালের দলে যাচ্ছি না, কোরআনের দলে যাচ্ছি। এশার নামাজ পড়ে নাই, ফজরের নামাজ পড়বে না, ও শালা তওবা করলে তওবা কবুল। হ্যাঁ খাবো খাবো দাও। প্রচুর গরম, এত গরম খাওয়া যাবে না। হ্যাঁ বাবা থাক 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 থাক, পানিতে ঠান্ডা করুন থাক। কি বল থাক, থাক। কি বলেন জি, কথা বুঝে এসছে? কি বললাম? বেনামাজি তওবা কবুল হবে না। আর দেশে যত ভণ্ড পীর আছে ওদের এইটা নমুনা, নামাজি বেনামাজি পেচ্ছাপ করে পানি নেয় না, গোসলের ফরজ জানে না, বাবা এসো তওবা করিয়ে দিচ্ছি সব গুনাহ মাফ হয়ে যাবে। শালাকে ধরে ঝাঁটা মারতে হবে, আবার শুকনো ঝাঁটা গুমাকি মারতে হবে, দাম করে কপাল বলে কি বোকা কোথাকার, জ্ঞানগম কিচ্ছু নেই, তওবা করাচ্ছ। তওবা করাবার আগে গোসলের ফরজ শেখাও, অজুর ফরজ শেখাও, নামাজে দাঁড় করাও, নামাজে দাঁড় করিয়ে দিয়ে তওবা করাও। মন থাকবে ইনশাল্লাহ? হ্যাঁ, দিনাজপুরে জলসা করতে গেছি, বলছে হুজুর সাবসিডি কী আছে বলেন। শোনেন শোনেন হুজুর, জলসা সাবসিডি শুনেছেন? শোনেন নাই। তাহলে ভাই সাবসিডি কি, সাবসিডি কি? বলে জলসা শুনতে যাবো তো কিছু সাবসিডি পেতে হবে আমাদেরকে। আচ্ছা সাবসিডি বুঝি নাই? বলছে হ্যাঁ আমাদের হুজুর বলে গেছে। বলে কি? বলে নামাজ রোজা করার আগে দিল রেখো সাফাই রে মমিনা ভাই, আগে পীরের কদম বুচি করা চাই। বুঝেছেন? আমার মায়েরা বলছে হ্যাঁ ঠিক বলেছে, বোকা বেনামাজি বলছে হ্যাঁ ঠিক বলেছে। বলে নামাজ রোজা করার আগে দিল রেখো সাফাই রে মমিনা ভাই, আগে পীরের কদম বুচি করা চাই। শোনো মমিন ও মুসলমান, পড়লে তো হবে না কোরআন, আলিফ লাম মিমের মানে আগে জানা চাই, নইলে হাফেজ কারি হবি, জনম ভোর না খোদা পাবি, হাসর মাঠে নবীজিকে চেনা হবে দায় রে মমিনা ভাই, আগে পীরের কদম বুচি করা চাই। আমি বললাম বাবজি সাবসিডি আমার কাছে আছে রে বাপ, চলে আয়। বলে হুজুর কই সাবসিডি? বলে শোনো শোনো মমিন ও মুসলমান, পড়তে তোমায় হবে কোরআন, আলিফ লাম মিমের মানে জানার দরকার নাই রে মমিনা এমন পীরের কপাল চেপে ঝাঁটা মারা চাই। কথা বোঝেন না? নামাজ রোজা করার সাথে দিল রেখো সাফাই রে মমিনা ভাই, এমন পীরের কপাল চেপে ঝাঁটা মারা চাই। বাংলা বোঝে না, খালি বলে আপনার তাই শোনে বাবাজিরা। এই জন্য আগে নামাজ পড়ো, পরে তওবা করো, মন থাকবে ইনশাআল্লাহ। তো ওয়াকিমুস সলা মানে নামাজ পড়ো, ওয়াকিমুস সলা মানে নামাজ পড়ো। দ্বিতীয় মানে বলে মৌলবি জানে, দ্বিতীয় মানে।